দাদা, আপনার নাম?
সন্দীপ দাস, একশো এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কত বছর এই পদে আছেন আপনি?
তিন বছর তিন মাস।
বর্তমানে রাজ্য সরকার কতগুলো জনমুখী প্রকল্প চালু করেছে, কি বলবেন?
একটা মানুষকে একদম জন্ম থেকে শুরু করে নিয়ে তার মৃত্যু অবধি একটা সরকারের থেকে যে মানুষ যা এক্সপেক্ট করে তার থেকে বেশি প্রকল্প আমাদের রয়েছে। আপনি যদি এটাকে নাম্বারস মনে করেন তাহলে এটা নাম্বারস, আমাদের কাছে এটা নাম্বারস নয়। আমাদের কাছে এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এমন প্রকল্প যেই প্রকল্প মানুষকে স্বীকৃতি দেয় মানুষ হিসেবে। লক্ষ্মী ভাণ্ডারটা প্রচুর মানুষের কাছে একটা হাজার টাকা বা বারোশো টাকা। আমি যেভাবে বিশ্বাস করি, যে এত মহিলার সাথে আমার পরিচয়, তারা যেভাবে এই টাকাটা দেখে যে তাদের কাছে এটা একটা নারী হিসাবে স্বীকৃতি, নারী হিসাবে শক্তি। সেই শক্তি, প্রত্যেকটি মানুষের শক্তি হচ্ছে আমাদের এই সামাজিক প্রকল্পগুলো এবং মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত। সো মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে স্বীকৃতি এবং শক্তি শক্তি দিচ্ছে বলে আমি বিশ্বাস করি।
এই পদে বসার পর আপনি উল্লেখযোগ্য কোন কাজগুলো করেছেন?
দেখুন, আমি কোনো কাজই করিনি। আমি এখানে রয়েছি to ensure execution excellence. I am implementer implementing body. Kolkata municipal কর্পোরেশনের সাহায্যে, ইউডিএফ এর সাহায্যে, সর্বোপরি আমাদের এই অঞ্চলের বিধায়ক মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের নির্দেশ অনুযায়ী আমি কাজগুলোকে খালি পালন করে গেছি, এনশিওর করেছি যাতে প্রত্যেকটি কাজ সঠিক সময় শেষ হয়। তার মধ্যে উল্লেখযোগ্য কাজ যেটি আমাদের মাননীয় মন্ত্রী করেছেন এই ওয়ার্ডে, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট টু মিলিয়ন গ্যালনের ওয়াটার রিজার্ভ। আমরা বিশ্বাস করি বিউটিফিকেশনের সাথে সাথে ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং, সেই ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং দীর্ঘ সাঁইত্রিশ বছর যাবৎ এই অঞ্চলটা যখন এই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয় উনিশশো ছিয়াশি সাল থেকে, তখন থেকে নিয়ে এখনো পর্যন্ত গত দেড় বছর আগে পর্যন্ত কোনো পানীয় জলের ব্যবস্থা নেই। সো সুভাষপল্লী অঞ্চলে থ্রি পয়েন্ট টু মিলিয়ন গ্যালনের ওয়াটার রিজার্ভার, যেখান থেকে পরিশ্রুত এবং পানীয় জল এই অঞ্চলের মানুষ পাচ্ছে, সেখানেই শুধু শেষ নয়, এটার সাথে সাথে আরেকটি পয়েন্ট ফাইভ বা বাইশ লক্ষ লিটারের আন্ডারগ্রাউন্ড ওয়াটার বুস্টিং পাম্পের কাজ চলছে, যা সম্পূর্ণ হবে এই বছরের শেষে। সেখান থেকেও ব্রহ্মপুর মৌজার বেশ কিছু অঞ্চলের মানুষও পানীয় জল পাবেন। এছাড়া সেকেন্ড যেটা ইম্পর্টেন্ট এই অঞ্চলের মানুষের কাছে ছিল সেটা হচ্ছে নিকাশি ব্যবস্থা। সেই এত বছর যাবৎ এখনও প্রায় ফাইভ পার্সেন্ট অঞ্চলে এই মুহূর্তে দাঁড়িয়েও ওপেন ড্রেন রয়েছে, তার কাজ সম্পূর্ণ হবে আগামী দু মাসের মধ্যে। একশো এগারো নম্বর ওয়ার্ড, যেটা কামডহরি মৌজা এবং ব্রহ্মপুর মৌজা নিয়ে অবস্থিত, সেখানে আগামী এক মাসের মধ্যে এমন কোনো জায়গা থাকবে না যেখানে ভূগর্ভ নিকাশি ব্যবস্থার কাজ সম্পূর্ণ হবে না। অলরেডি নাইনটি এইট পার্সেন্ট জায়গায় কমপ্লিট হয়ে গেছে। শুধু কমপ্লিট নয়, সেখানে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজের সাথে সাথে ক্যাচপিট, তার সাথে সাথে হাউস কানেকশন ফ্রি অফ কস্টে মাননীয় মন্ত্রী এবং এই সরকার, এই কর্পোরেশনের সাহায্যে আমরা করতে পেরেছি। সেই অঞ্চলগুলোতে যেখানে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ ছিল না, সেখানে ছিল মাটির রাস্তা, মানে কাঁচা রাস্তা। সেই রাস্তায় সোলিং করে, ঝামা করে আজকের তারিখে প্রয়োজন অনুযায়ী রাস্তার বৃত্ত অনুযায়ী কিছুটা জায়গায় কংক্রিট রোড, আর যেখানে সম্ভব হয়েছে সেখানে একেবারে বিটুমিনাস রোডের কাজ চালু হয়ে গেছে। তাই আমি গর্বের সাথে, বিশ্বাসের সাথে বলতে পারি, মাননীয় মন্ত্রীর উপর এই অঞ্চলের মানুষ বিশ্বাস রেখেছে এবং সেই বিশ্বাসের মর্যাদা দিয়ে আমাদের মন্ত্রী, আমাদের বিধায়ক, আমাদের এই অঞ্চলের ভালোবাসার মানুষ অরূপ বিশ্বাস মহাশয় তাদের কথা রেখে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যেরকম পানীয় জল পৌঁছে দিয়েছেন, সেরকম পৌঁছে দিয়েছেন নিকাশি বা সোয়ারেজ সিস্টেমের সোয়ারেজ লাইন এবং তার সাথে সাথে একটি সুন্দর রাস্তা। তাই একটি মানুষের বাঁচতে গেলে যেটা বেসিক রিকোয়ারমেন্ট, যেটা এই অঞ্চলের মানুষের কাছে একটি খামতি ছিল, আক্ষেপ ছিল যে আমাদের এই অঞ্চলের বিধায়ক, দীর্ঘদিনের বিধায়ক, স্বর্গীয় শ্রদ্ধেয় চিফ মিনিস্টার হওয়া সত্ত্বেও আমরা এই কাজগুলোর থেকে বঞ্চিত ছিলাম। কিন্তু মাননীয় মন্ত্রী, আমাদের এই অঞ্চলের বিধায়ক, টালিগঞ্জের নবরূপকার অরূপ বিশ্বাস মহাশয় দু হাজার এগারোর পরে এই অঞ্চলটি পাওয়ার পরে আমাদের জন্য করেছেন পানীয় জল, আমাদের জন্য নিকাশি ব্যবস্থা, আমাদের জন্য রাস্তা, আমাদের জন্য এলইডি লাইট এবং সর্বোপরি আরেকটি কাজ যেটা ইনফ্রাস্ট্রাকচার, আপনারা জানেন খালের এপারে অঞ্চলটা ডাব্লিউবিএসইডিসিএল এর দ্বারা পরিচালিত এবং আমাদের এখানে ওপেন তার ছিল, তিনটে করে তার, সে তিনটে তারের পরে উনি এরিয়াল বান্ডল কেবল করে। আমাদের এখানে ঝড় বৃষ্টি হলে মানুষ জানে এখনই কারেন্ট চলে যাবে, সেইটার কারণে এখন আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিক্যাল কেবল, বারো ফিটের উপর যেসব রাস্তা রয়েছে সব রাস্তায় আন্ডারগ্রাউন্ড ইলেকট্রিক্যাল কেবল যাচ্ছে, যাতে ঝড় জল বৃষ্টিতেও আমরা আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই দিতে পারি। তো তার কাজ প্রায় সম্পূর্ণ, কেবলিং হয়ে গেছে। তো আগামী আশা করা যাচ্ছে এই বর্ষায় তার এফেক্ট আমরা পাবো যে আগামী এই বর্ষায় কোনো রকম ঝড় জল বৃষ্টিতে ইলেকট্রিফিকেশন ডিস্ট্রাক্টেড বা ডিসকন্টিনিউ হবে না। এছাড়াও আপনারা জানেন যে সিএসসি অঞ্চলে বা কলকাতা লোকেরা তো আমাদেরকে এখানে খালের এপার আর খালের ওপার বলতে মানে বাংলাদেশ আর মানে পশ্চিমবঙ্গের ডিফারেন্স হয়ে যেত। তখন আমরা দুটো মিলাতে পেরেছি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের সহযোগিতায়। আগে থাকতো কংক্রিট পোল, সে সিমেন্টের পোল, এখন সেগুলো স্টিল টিউবুলার পোল হয়ে গেছে। তো এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার কাজ যেগুলো প্রয়োজন সেগুলো আমরা মানুষের কাছে তুলে ধরতে পেরেছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমার মনে হয় সর্বোপরি আমাদের মাননীয় বিধায়ক অরূপ বিশ্বাসের সহযোগিতা। তাছাড়াও যেগুলো একটা মানুষের বেঁচে থাকার জন্য ইম্পর্টেন্ট, জলাশয় বাঁচানো। আমাদের এই অঞ্চলে প্রায় তেত্রিশটা জলাশয় রয়েছে এবং আপনারা জানেন খালের এপারে যেহেতু অনেকটা বেলে মাটি রয়েছে সেই কারণে জল থাকে না, সেইগুলোকে শালবোল্লা দিয়ে প্রপারলি যাতে জল থাকে এবং শুধু জল পুকুরে থাকা না, তার সাথে সাথে ফিশিং তার অ্যারেঞ্জমেন্ট করা, যাতে আলটিমেটলি পুকুরগুলোকে পরিষ্কার রাখা যায়, সেগুলোকে এনশিওর করা হয়েছে। আমরা এই অঞ্চলের মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া যে বাণী, ধর্ম যার যার উৎসব সবার, সেক্ষেত্রে আপনারা দেখবেন এই অঞ্চলের প্রচুর পুকুরকে আমরা বিসর্জনের জন্য মায়ের ঘাট তৈরি করেছেন মাননীয় মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। আবার একইভাবে আমরা ঈদ পালন করেছি, আমরা এই অঞ্চলের কার্নিভেল করে বিশাল বড় করে। আবার যদি আপনারা দেখেন যে মন্দির, সেক্ষেত্রে বাসনা কালী মন্দির, দুর্দাঙ্গনা মন্দির, আমাদের এই বাংলার একটা ঐতিহ্য নস্টালজিয়া, ত্রিপুরেশ্বরী মন্দির, সেই মন্দিরকে একবারে নতুন করে নির্মাণ করা হয়েছে। আজকে সারা বাংলা, সারা ভারতবর্ষ, আপনারা বিশ্বাস করবেন না, সারা বিশ্ব থেকে মানুষ আসছে, এসে মুগ্ধ হয়ে যাচ্ছে, বলছেন মায়ের আশীর্বাদ এই অঞ্চলে থেকে পাওয়া যাচ্ছে এবং বুধের দেবী মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে সারা বাংলায় মঙ্গল হচ্ছে।
অষ্টম দুয়ারে সরকার, আপনার এলাকায় জনসাধারণ কতটা উপকৃত হয়েছে অষ্টম দুয়ারে সরকারে?
মানুষ খুব উৎসাহী ছিল। আমরা ভেবেছিলাম এতদিন যাবৎ দুয়ারে সরকার চলছে, বোধহয় এবার ভিড় হবে না, প্রচুর লোক তো পরিষেবা পেয়েছে। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম এইবারই বোধহয় দলমত নির্বিশেষে যখন নানা রকম দল করা মানুষ মনে করেছিল যে আমরা এটা অ্যাডভান্টেজ নেব না, আজকে দেখা গেছে, আমি কোনো দলের নাম না করেই বলছি, কারণ আমরা বিশ্বাস করি আমরা পৌর প্রতিনিধি, আমরা সকলে সেই শিক্ষায় আমরা শিক্ষিত, তাই সকলের জন্যই পরিষেবা। তারাও কিন্তু এবার এসেছে এবং লক্ষ্মী ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, বা রেশন কার্ড বলুন, ঐক্যশ্রী বলুন, সেটার সাথে এনরোল করেছে এবং এটা কন্টিনিউয়াস থাকবে। তার কারণ আপনারা জানেন যে পঁচিশ বছরের ঊর্ধ্বে হলে একটি মেয়ে লক্ষ্মী ভাণ্ডারের জন্যে আপনার এনরোল করার জন্য ক্রাইটেরিয়া ফুলফিল করে। তো যতবারই এরকম হবে ততবারই হবে, কিন্তু এটা ছাড়াও আপনারা মনে রাখবেন আমাদের ওয়ার্ড এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহযোগিতায় আমরা স্বাস্থ্য সাথী থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বাকি যত প্রকল্প আছে তিনশো পঁয়ষট্টি দিন আমাদের বাংলা সহায়তা কেন্দ্র, আমাদের বড় অফিস, আমাদের ওয়ার্ড অফিস থেকে মানুষ আসতে পারে, এনরোল করতে পারে। শুধু দুয়ারে সরকারের জন্যই তাদেরকে ওয়েট করে থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই।
আপনার এলাকায় বিরোধী দলের ভূমিকা কতটা?
দেখুন, আমার এলাকায় বিরোধী দলের ভূমিকা প্রচণ্ড সক্রিয়। আমাদের এই অঞ্চলে যাদেরকে আপনারা বিরোধী দল বলেন, আমি বলি বন্ধু দল। আমরা সকলে একসাথে মিলে কাজ করি, তারা উন্নয়নে সামিল হন এবং তারা বিশ্বাস করেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে যেভাবে এই একশো এগারো নম্বর ওয়ার্ডের উন্নয়ন হচ্ছে, তারাও চায় এই একশো এগারো নম্বর ওয়ার্ডের উন্নয়ন হোক এবং এই কারণেই বোধহয় তারা সক্রিয়, সক্রিয় সক্রিয় না হয় তারা সক্রিয়। তারা বলে যে এই অঞ্চলে আমরা মিটিং মিছিল দেয়াল লিখন করতে চাই না, আমরা চাই আমার ভালো হোক, আমরা চাই অঞ্চলের ভালো হোক এবং সেই ভালোর কাণ্ডারে যদি অরূপ বিশ্বাস হয়, আমরা অরূপ বিশ্বাসকেই চাই।
সামনে বিধানসভা ভোট, জনসংযোগ কিভাবে বাড়ছে?
জনসংযোগ কি বাড়ছে? We believe in continuous process, we believe in perpetuality, যেটা কন্টিনিউয়াস। জনসংযোগ সঠিক নির্বাচনকে কেন্দ্রিক কেন্দ্র করে নয়, তিনশো পঁয়ষট্টি দিন আগে এটা একটা উপমা দিতে হয়, বুঝলেন। আমার এই অঞ্চলের পুরনো পুরনো দিনের কাউন্সিলররা ছিলেন, খুব শ্রদ্ধেয় মানুষ, হেঁটে গেলে প্রণাম করতেন, আমিও করতাম। গিলে করা পাঞ্জাবি পরতেন, কাঁধে একটি ব্যাগ থাকতো, এটা খারাপ কিছু না, তখনকার কালচারটাই এটা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টেনিওরে আপনি দেখতে পাবেন কাউন্সিলর গেলে লোকে ছুটে এসে বলছে জল পাচ্ছি না ভাই, ভাই আগে ছিল স্যার দাদা। তার মানে এটাই যে এখন কাউন্সিলর সে যেই ওয়ার্ডেরই হোক যেই অঞ্চলেরই হোক, one will have to deliver, বুঝতে পারছেন? যে মানুষের সাথে মিশে আছে, মাটির সাথে মিশে আছে, যাকে মানুষ এসে বলতে পারে যে স্যার এই কাজটা হচ্ছে না, এই কাজটা করতে হবে, কাজের সম্পর্ক প্রত্যেকের সাথে আমাদের। তাই দৈনন্দিন আমাদের জনসংযোগ রয়েছে, দৈনন্দিন আমরা যেভাবে চলছি আমার মনে হয় নতুন করে নয়, সেই কাজগুলোই আমরা সম্পূর্ণ করার চেষ্টা করব। আগামী বিধানসভার ভোটটা একশো এগারো নম্বরের নিরিখে হবে প্রতিশ্রুতি পূরণের ভোট, প্রতিশ্রুতির ভোট।
আপনার এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
আমি এখানে একটাই কথা বলবো যে আপনারা স্বার্থপরের মতন স্বার্থপরের মতন দলমত নির্বিশেষে নিজের জন্যে, আগামী প্রজন্মের জন্য উন্নয়নের হাতকে শক্ত করুন। কে কাকে ভোট দেবে এটা বলা আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে মানুষের পরিষেবা দেওয়া, মানুষকে বোঝানো যে কে কিভাবে কাজটা করছে এবং এই কাজটা তাদের টাকাতেই হচ্ছে, আমরা আমাদের বাড়ির পয়সায় কোনো কাজ করিনি। তো তাদের টাকাটাকে যারা প্রপারলি তাদের উন্নয়নের ক্ষেত্রে জাস্টিফাই করছে, আজকের তারিখে মানুষ প্রচণ্ড রকমের সেন্সিটিভ এবং ওয়েল ইনফর্মড। তারা বোঝে যে আমার বাড়ির সামনের কাজটা, আমার অসুবিধার কাজটা, আমার সুবিধার কাজটা কে পাশে এসে দাঁড়াচ্ছে। আমার মানুষের প্রতি অগাধ বিশ্বাস, সেই বিশ্বাসে বিশ্বাসকে বিশ্বাসের উপর বিশ্বাস রেখে আমি আশা রাখবো যে মানুষ অরূপ বিশ্বাসের উপর বিশ্বাস রাখবেন, কারণ উনি কাজে বিশ্বাস করেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাদের সকলকে ধন্যবাদ। ডাক্তারদের চেয়ে গরম বাড়ছে, সকলে সুস্থ থাকবেন, যতটা পারবেন জল খাবেন। Thank you.